বলে এই যে আপনার কোথায় জানি খাগড়াছড়ি, রাঙ্গামাটি, হিমছড়ি, যেখানে ভালো লাগে আপনি ওখানে যেতে পারবেন, ঠিক আছে?
হুম। খাগড়াছড়ি। হ্যাঁ, ইয়ার চিটাগং মাজারে হিয়ারে এই সাজেক যামু, তারপরে কক্সবাজার যামু, রাঙ্গামাটি শুন না, কিন্তু আরো স্পট আছে, ওই স্পট গুলাতে একটা ঘুরনা দিব।
হ্যাঁ, চট্টগ্রাম কি বাইজিদ মোস্তাকিনের মাজার যাবেন নাকি?
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ যাবেন যাবেন না।
তো তাও যাবো। হুম।
আর কিন্তু চট্টগ্রাম কিন্তু বারোটা আউলিয়ার মাজার আছে, ওখানে আপনি সবচেয়ে নাম করা মাজার হলো বাইজিদ মোস্তাকিন মাজার।
হ্যাঁ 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 হ্যাঁ।
মাজারে যাবেন আপনি, মহিলাকে নিচে, আপনিও নিচে থাকবেন, মহিলাকে উপরে পাঠাবেন। ওখানে গিয়ে একটা সুতো আছে।
দুজনে কি হন আপনারা?
আমি মোহাম্মদ শাহ আলম, উনি আমার বড় ভাই কবির,
আমার নাম আমার আমার নাম কবির
হ্যাঁ।
কবির উনি আমার হলো বাইরা ভাই, বড় ভাই।
হোসেন। হ্যাঁ।
আহ,
হ্যাঁ, আমি ওনার ছোট ভাই, ওনার শালি বিয়ে করছি, একমাত্র শালি।
হুম,
হ্যাঁ, আমি বাবুর হাজবেন্ড।
ঠিক।
হ্যাঁ, শুরু করেন।
কবির ভাই যাচ্ছে কক্সবাজার, সাজেক এন্ড বান্দরবন।
হ্যাঁ,
দুই হাজার পাঁচশো টাকা টিকিট মূল্যে তারা চারজন যাচ্ছে দশ হাজার টাকা দিয়ে। প্রথমে কক্সবাজার থাকবে দুই দিন, তারপর সাজেক একদিন, বান্দরবনে একদিন।
হ্যাঁ, হুম হুম।
আসার পথে মাইজ ভান্ডার হয়ে ফেনী এবং খৈয়াছড়া যে ঝর্ণা, এই ঝর্ণাতে যাবে। আমার মনে হয় তাদের সম্পূর্ণ বাজেট চল্লিশ প্লাস লাগতে পারে। আমরা তাদের জন্য শুভকামনা রইল, কবির ভাই যাতে ভালোভাবে ওরা ঘুরে আসতে পারে। আমার বাইরা ভাই কবির ভাই, আমরা এখন আছি মঙ্গলখালী লেকে, বামন।
ইনশাল্লাহ। বামনঘাটের লেকে।
তারা ভিআইপি লোক, তারা ট্রেনের টিকিটে গিয়েছিল। হ্যাঁ, ট্রেনে
জি, ট্রেনে গেছিল। হয়েছে, সুন্দর হয়েছে।
একটা।